নমস্কার, Mamata's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাঁধাকপিগুলি খুব সরু সরু করে কেটে নিয়েছি। এখন আমি মশলা তৈরি করে নেব। এক চামচ আদার পেস্ট, এরপর আমি হলুদ, জিরে, ধনে, লঙ্কা এক চামচ করে দিয়ে দেব। এখন আমি একটা বড় সাইজের আলু দিয়েছি, আলুটি ভালো করে ভেজে নেব। এখানে মটর কলাইগুলিও আমি হালকা করে ভেজে নেব। তারপরে বাঁধাকপি দিয়ে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপিটি সেদ্ধ করে নেব। এখানে কপি রান্না করার জন্য কোনো জল ব্যবহার করব না। এখন কপি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোটা জিরে আর পাঁচ ফোড়ন। এই তেলের মধ্যে একটা টমেটো দিয়ে ভালো করে ভেজে নিয়ে মশলাটা যে রেডি করে রেখেছিলাম সেইটিও দিয়ে দিয়েছি। মশলাটি এখন আমি কম আঁচে পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। এখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন সেদ্ধ করা কপি দিয়ে দেব। মশলার সাথে কপি দু মিনিট কষিয়ে নিলেই সম্পূর্ণ রান্না হয়ে যাবে। সামনেই সরস্বতী পুজো, অনেকেরই রান্না থাকে। রান্নাতে যদি কেউ এইভাবে কপি রান্না করেন, তার পরের দিন দুপুর পর্যন্তও কিন্তু খুব সুন্দর ভালো থাকবে। আমাদের সরস্বতী পূজা কি ভাদ্র মাসের রান্না আমাদের দুবার ধরেই রান্নাটা হয়। আর এই রান্নার সময় এইভাবেই আমরা কপি রান্না করি। আর বাঁধাকপির রান্নাটি যদি ভালো লাগে আপনাদের কমেন্ট করে জানাবেন। প্লিজ একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।